বিয়ের মণ্ডপ ভাঙবে, মৃত্যুঞ্জয়ের কথাতেই মিলল ইঙ্গিত। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দীর্ঘদিন ধরেই চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটা একটা প্রেমের ত্রিভুজে আটকে গেছে। অপর্ণা মাঝখানে, একদিকে আর্য, অন্যদিকে হিন্দোল, কিন্তু দর্শকদের মন যে কার দিকে সেটা লুকোছাপা নেই। সোশ্যাল মিডিয়ায় প্রতিটা পোস্ট একটাই আওয়াজ, আর্য ছাড়া অপর্ণার বিয়ে নয়। এমনকি কেউ কেউ তো সরাসরি হিন্দোলের বিরুদ্ধে স্লোগান দিয়েছেন, ওকে জামাই হিসেবে মানা যাবে না। অদ্ভুত ব্যাপার হচ্ছে ধারাবাহিকের চরিত্রের মাঝেও যেন এই দ্বন্দ্ব। অপর্ণার বাবা মা একেবারেই মেনে নিতে পারছে না আর্যকে, আবার দর্শকও মানতে পারছে না হিন্দোলকে। আর এরই মাঝে বাড়ছে গুঞ্জন, হিন্দোলের নাকি এমন কিছু অতীত আছে যা বিয়ের আসরেই ফাঁস হবে, আর সেই কারণেই বিয়ে ভেঙে যাবে শেষ মুহূর্তে। এইসব জল্পনার মাঝেই মুখ খুললেন অভিনেতা Mrityunjoy Bhattacharya. তিনি হেসে বললেন, হিন্দোল অপর্ণার বিয়ে হলে তো আমায় রাস্তায় নামতে দেওয়া হবে না, দর্শকরা টেনে বের করে মারবেন। তার এই কথাতেই যেন জলের ওপর কালি মাখল সব সন্দেহ। মানে তাহলে আসল মিলন তো আর্য আর অপর্ণার হতে চলেছে, কিন্তু কিভাবে হবে সেই মিলন? হিন্দোল কি সত্যিই মুখোশ খুলে ফেলবে, নাকি আর্য নায়কের মতো শেষ মুহূর্তে এসে সব কিছু থামাবে? উত্তর হাতের মুঠোয়, কিন্তু স্ক্রিনে পাওয়ার অপেক্ষা। একটাই কথা, যখনই হবে সেদিন সোশ্যাল মিডিয়া জ্বলে উঠবে টিম আর্য আর অপর্ণা দিয়ে। হ্যাঁ বন্ধুরা, একটা মহল বলছে বিয়ের আসরেই হিন্দোলের কুকীর্তি ফাঁস হবে, অন্যদিকে অপর্ণার স্মৃতি ফিরে আসবে। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকটা দেখতে চাও কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।